গো আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। ওগো আমার কবর ভাঙা মাটি, দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। কবে তুমি হায় ডাক দিবে মোরে, তোমারি শীতল কোলে, তোমারি বুকে শুয়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। রবে না সেদিন পিতার আদর, মায়ের স্নেহের চুম, তোমারি বুকে শুয়ে পড়িব নিরালা নির্ঝুম। পেতে দিবে তুমি ধুলির আসন, জানাবে আদর কত। তোমারি মাঝে শুয়ে পড়িব চির জনমের মতো। ওগো আমার কবর ভাঙা দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে, জন্ম আমার নবীর যুগে হলে দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন। আওয়াজ নাই, আওয়াজ হবে না, সবাই বলতে হবে, সবাই খুব মহাব্বতে। দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন, জন্ম আমার নবীর যুগে হলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে আসতো ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। কেন দুই নয়নে রসুল পাক দেখিলে কেমন, জন্ম আমার নবীর যুগে হলে কেমন, কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী, নবী ডাকছেন নাতি হাসান, শুনিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জোরে হবে। আয় আল্লাহ, মদিনার মেহমান বানায়া নেন, স্বপ্নের মাঝে রাসূলের দিদার নসিব করে দিন। জোরে বলুন আমিন। দিনই কত আলোচনায় থাকতাম আমরা অধম, সামনে রসুল পাক হতেন, পাশে সাহাবাগণ আবু বকর, ওমর, ওসমান, আলীর সঙ্গী কেমন। জন্ম আমার নবীর যুগে হলে। এই মুর্শিদাবাদের জমিনে নবাব সিরাজউদ্দৌলা মীর জাফর আজ যদি ঘরে শত্রু না হতো, তাহলে বহু আগে ইংরেজরা ভারত ছেড়ে পালাতে বাধ্য হতো। এই মুর্শিদাবাদের সরজমিনে মীর জাফর কম ক্ষতি করেনি। মুনাফিক। হে যুবকেরা আমার, টিপু সুলতানের সঙ্গেও মুনাফিক লেগে তাকেও শহীদ করা হয়েছে নির্মম। যুবক আমার, ইংরেজরা চেয়েছিল যেমন করি হোক টিপু সুলতানকে আমাদের শহীদ করতেই হবে। লোক লাগিয়ে দিয়েছে, আব্বা আমার প্রাইজ টাকাও লোভে, অর্থের লোভে টিপু সুলতানকে ষড়যন্ত্র করে আঘাত করে শহীদ করে দেওয়া হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর ওলি ছিলেন, শরিয়াত পাবন্দি, শরিয়াতের খেলাফ চুল পরিমাণ কাজ তিনি করেননি। তিনি আহলে পাকের দিওয়ানা ছিলেন। জোরে বলুন সুবহান। तरफ उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती, तड़फ उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती।
तड़प उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती, ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती, ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती। तड़प उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती, ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती। सुना है करबला की खाक है अक्सीर से बढ़कर, सुना है करबला की खाक है अक्सीर से बढ़कर, ये मीठी आँख में लेने से बिनाई नहीं जाती, ये मीठी आँख में लेने से बिनाई नहीं जाती। तड़प उठता है दिल लफ्जों में दोहराई नहीं जाती, ज़ुबां पर दास्ताने करबला लाई नहीं जाती। जोरे बोलूं। कहा अब्बास ने अफसोस बाजू कट गए मेरे, कहा अब्बास ने अफसोस बाजू कट गए मेरे, सकीना तक ये मुश्क आब लाई नहीं जाती, सकीना तक ये मुश्क अब लाई नहीं जाती, ज़ुबां पर दास्तान करबला लाई नहीं जाती। कहा शब्बीर ने अब्बास तुम मुझको सहारा दो, कि तन्हा लाश पर मुझसे दफनाई नहीं जाती।
আমার আমার জননী মায়েরা ভালো করে শুনুন। নবী দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি কথা প্রসঙ্গে বলতেছে, খুব খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রশংসা নবী আমার করছেন। আম্মা আয়েশা বলছেন, হুজুর তার হলো 40 বছর, আপনার 25, তার বার্ধক্য, আপনার জওয়ানি। এই কথা যখন বলেছেন নবী আমার কলিজায় ব্যথা পেয়েছেন। সঙ্গে সঙ্গে বলছেন, আয় আয়েশা, তুমি আমার খাদিজাকে বৃদ্ধা বলবে না, কারণ তোমরা আমার সুখের সময়ের বিবি আর আমার খাদিজা হলো দুঃখের সময়ের বিবি। ওগো আয়েশা, জেনে রাখো, শুনে রাখো, আমি যখন ইসলাম প্রচারের জন্য বাইরে বেরিয়ে যেতাম, দরজার কাছে এসে শুধু একবার আওয়াজ দিয়েছি খাদিজা, দরজা খুলে যেত। আবার চলে গেলাম বাইরে, এসেছি আওয়াজ দিয়েছি রাতের বেলা নিশি রাতে খাদিজা, দরজা খুলে যেত। আমি বলি, আয় খাদিজা, তুমি কি বিছানায় ঘুমাও না? হাত দুটি জড়ো করে আমাকে বলেছিল, ওগো আল্লাহর হাবিব, আপনি ইসলাম প্রচারে বাইরে বার হয়ে যান, আপনি কখন আসবেন কোনো গ্যারান্টি নাই। আমি যদি বিছানায় শুয়ে যাই তাহলে আমার চোখে বেশি ঘুম এসে যাবে, আপনি আমাকে ডাকবেন, আমার উঠতে যদি দেরি হয় আল্লাহ পাওয়া যাবে না। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজির রওজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে হবে। আকাশের তারকার মিঠি মিঠি চাই, ওগো নবী আলোয় তারা নিজেকে হারায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। লাখো লাখো হাজিরা হজ পাকে যায়, আল্লাহ কাবাকে তারা জড়িয়ে কয়, ওগো কাবা তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে বল। হাসি মনে কালি ওগো মোনাফিক যে মিথ্যা ছাড়া সত্য কথা করে না শ্রবণ, ওগো মোনাফিক যে মোনাফেকের চক্রবর্তী যেন ভাঙন ধরা নদীর গতি রে। শয়তান হতে কঠিন গতি মোনাফেকের মত, ওগো মোনাফিক যে মুনাফিক পিছে গীবত করে যত, ওগো সামনে এলে কাঁদে তত রে। আছে না, আছে না? মেম্বার সাহেব আসুন আসুন, বসুন, চা খান, কি খাবেন বলুন। আমাদের মেম্বারের মতো মেম্বার হয় না, জানো না? ওই তোমার পিছনে বাঁশ দেয়। খুব ভালো মনে করছে না? পিছে গীবত করে যত, ওগো সামনে এলে কাঁদে তত রে। উপদেশ দেয় শত শত, নিজে করে না পালো মোনাফিক যে জন। মুখে হাসি মনে কালি, ওগো মোনাফিক যে জন। এখন আমি আপনাদেরকে বলবো জননী, আপনি যদি আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আর একটু আগিয়ে গেলাম, যাওয়ার পরে দেখি স্তনের সঙ্গে আপনার ঝুলানো আছে জাহান্নামের ভিতরে, দাও দাও করে তার দেহে আগুন জ্বলতেছে, তার স্তনের সঙ্গে ঝুলানো আছে। জিজ্ঞাসা করি কিসের অপরাধ? সঙ্গে সঙ্গে বলা হয় এরা ছিল পরক্রিয়া নারী, নিজের স্বামী থাকার সত্ত্বেও অপরের সঙ্গে পরক্রিয়া করত, যার কারণ বশত তাদেরকে স্তনের সঙ্গে টানানো রয়েছে, জাহান্নামে দাও দাও করে আগুন জ্বলতেছে। ওরে আমার জননী মায়েরাও ভালো করে শুনে রাখুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই অবস্থা আপনার জাহান্নামের ভিতরে চলতেছে। স্বামী থাকার পরও অপরের সঙ্গে পরক্রিয়া, কখনো মোবাইলের মাধ্যমে প্রেমের গল্প, স্বামী নাই, কাজ করতে গেছে কেরালায়।
नूर का सागर, नूर की महक, नूर का छलका जाम, मदीना तुझे सलाम। साहिल रहमत पर नहीं होगा कोई भी तशना काम, मदीना तुझे सलाम। शहर नबी का हर जर्रा सूरज को आँख दिखाता है, किस्मत पे इतराता है, किस्मत पे इतराता है। प्यार नबी के सदक़े में मिला उनको हसीन आम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर की महक, नूर का छलका जाम, मदीना तुझे सलाम। जोरे हवे सूरत भी कुरानी है और सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है, क्या चेहरा नूरानी है। सूरत भी कुरानी है और सीरत भी कुरानी है, क्या चेहरा नूरानी है। होगी नमाज इश्क मुकम्मल, कर लो उनको इमाम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर की महक, नूर का छलका जा, मदीना तुझे सलाम। जोरे होए रोज महशर का वो सूरज हमको क्या झलसाएगा, खुद ही डूबा जाएगा, खुद ही डूबा जाएगा। क्यों? प्यार नबी के दामन में करेंगे हम आराम, मदीना तुझे सलाम।
নবীর দামানে আমরা আরাম করব কেন? কেন?
সরকার আলা হযরত বলেন, তুঝসে और जन्नत से क्या मतलब वह भी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह के।